আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ওমেন্স ক্যাবিরি থেকে সব কমফোর্টেবল রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো এগুলো মূলত হচ্ছে আপনার অফিস ভার্সিটি রেগুলার ইউজের জন্য অথবা দেখা যায় দাওয়াতে প্রোগ্রামে ইউজের জন্য বেস্ট কালেকশন হবে, সুপার কমফোর্টেবল আর কি। এখন যে ওয়েদার, ওয়েদার ফ্রেন্ডলি, বডিতে কাজ করা, এটা হচ্ছে আফগানি সালোয়ার থাকবে, নিচে কাজ করা, ওড়নাটা পিওরের। দাম কত এটা?
মাত্র 1350 টাকা থাকবে।
1350। এখন যেটা দেখাচ্ছি এটা আরো একটা কালার পাবেন, আপাতত দুইটা দেখাচ্ছি।
সি গ্রিন কালার,
সি ব্লু কালারটা, যেটা মানে শুরুতে যে কালারটা দেখালাম ওই কালারটা এই ড্রেসের মধ্যেও আছে। সো এটার সাথে ওড়নাটা কিন্তু বড় ওড়না, কটনের মধ্যে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 950 টাকা থাকবে।
কালার এখন দুইটা দেখাচ্ছি, 950।
জি,
এই যেটা ইয়েলো কালার, সেম 950।
মাত্র 950।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে তিনটা। এটা ম্যাজেন্ডা কালার, বডিতে, হাতায়, সম্পূর্ণ ড্রেসে এমব্রয়ডারি, পাশাপাশি হচ্ছে সিকোয়েন্সের কাজ। সালোয়ারটা প্যান কাটিং হবে আর ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা। এটার দাম কত ভাইয়া?
এটা 1350 টাকা থাকবে,
1350। ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে মেরুন কালার, সেম প্রাইস 1350 টাকা।
মাত্র 1350,
সো সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইসটা কি 1350 টাকা।
1350।
এই যে 1350-এ পেয়ে যাচ্ছেন।
অন্যত সিকোয়েন্স কাজ করা থাকবে
এটা আরেকটা কালার হবে ব্লু কালার, সেম প্রাইস 1350। সালোয়ার একই থাকবে, দামটা কি 1350 টাকা।
1350।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে আপনার তিনটা। এটা কটসেট টু পিস, সম্পূর্ণটা হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে বডিতে, হাতায়, জামার সাইডে, সালোয়ারের নিচেও কাজ হবে। দাম পড়বে এটা
এটা থাকবে মাত্র 950 টাকা।
950। মেরুন কালার,
প্রত্যেকটারই সাইজ হবে 36 থেকে 46,
36 থেকে 46। এটা ব্ল্যাক কালার, এটা হোয়াইট কালার। প্রাইসটা পড়বে হচ্ছে সেম 950, সেম সালোয়ার হবে 950-এ।
মাত্র 950 টাকা। জি
নিচেটা দেখাচ্ছি, এটার মধ্যে আপনারা অনেকগুলো কালার পাচ্ছেন। হ্যাঁ, এটা মূলত হচ্ছে থ্রি পিস চিকেন কাজের, এটা সম্পূর্ণটা হচ্ছে চিকেনের।
জি,
সালোয়ারের নিচে এরকম জামার নিচে ডিজাইন, এটা সালোয়ারের নিচে আছে, গলায় আছে, হাতে আছে, ওড়নাটা অর্গানজা থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটা থাকবে মাত্র 1050,
কালার দেখাচ্ছি, ল্যাভেন্ডার কালার, এটা খুব সুন্দর একটা বাসন্তী কালার। সামনে পূজা আসছে, চাইলে পূজার জন্য এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন।
1050,
1050, একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। থ্রি পিস ড্রেস 1050-এ ভিউয়ার্স। এটা হচ্ছে বেগুনি কালার, সেম প্রাইস।
1050 টাকা,
এটা আছে মিষ্টি কালার, দামটা একই 1050 টাকা,
50 টাকা।
সেম প্রাইস 1050।
এছাড়াও আপনি হোলসেল পারপাসে নিলে কিন্তু দামটা ভিন্ন থাকবে,
এটা একটা আছে প্যারট গ্রিন, একই দাম 1050-এ।
মাত্র 1050।
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা সিভিট কালার, এই যে একই দাম 1050। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এটা পেস্ট কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি 1050 টাকা।
1050 টাকা,
নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর ড্রেস, বডিতে মিররের কাজ, হাতায় টার্সেল, জামার নিচে টার্সেল, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম হ্যাঁ
মাত্র 1150।
1150। এটা হচ্ছে গারারা, ঠিক আছে, লাকনো কাজের গারারাটা, সম্পূর্ণটা কাজ করা আছে, সালোয়ারটা গারারা হবে, নিচে কাজ করা, আর ওড়নাটা হবে জর্জেটের মধ্যে কাজ করা। এটার দাম কত ভাইয়া?
এটা 1200 টাকা থাকবে।
1200 টাকা। ম্যাজেন্ডা কালার, এটা মাস্টার্ড কালার,
1200,
1200 টাকা। সালোয়ার নাকি 1200। এটা মেরুন কালার, প্রাইসটা একই থাকছে, অনলি 1200 টাকা।
মাত্র 1200 টাকা,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে। ব্ল্যাক কালার আছে, একই দাম 1200 টাকা।
মাত্র 1200।
এটা মিন্ট কালার, সেম প্রাইস 1200 টাকা।
যারা আপু যোগাযোগ করতে হোয়াটসঅ্যাপে করতে পারবে না, তারা কিন্তু ইমোতে করতে পারবে। ইমো কিন্তু অর্ডারটা করতে পারবে।
যোগাযোগ মানে আপনাদের দেখা যায় যদি ইমোতে প্রবলেম হয় হোয়াটসঅ্যাপে করতে পারেন, হোয়াটসঅ্যাপে প্রবলেম হলে ইমোতে করতে পারেন। মানে ছবি পাঠাতে যদি প্রবলেম হয়, মানে বিশেষ করে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাতে অনেক সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আপনারা চাইলে ইমো ইউজ করতে পারেন,
অনেকেরই হোয়াটসঅ্যাপে সমস্যা। হ্যাঁ, আমরা নাম্বার যেটা দিব ওটাতে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই থাকবে।
দুইটাই থাকবে। সো মানে ভাইরা হোয়াটসঅ্যাপে অ্যাভেলেবেল আছে, ইমোতেও আছে, আপনারা যেটাতে পারবেন, যেটাতে আপনাদের সুবিধা হয় নক দিবেন, ঠিক আছে? এই যেটা একটা কালার, প্রাইসটা একই
মাত্র 1200 টাকা থাকবে,
1200 টাকা। এটার সালোয়ারটা কিন্তু আফগান সালোয়ার হবে, সেম 1200।
1200।
আচ্ছা, লাস্ট ওয়ান কালার হবে সি ব্লু কালার, একই দাম 1200 টাকা। এই যে সালোয়ার হবে, ওড়না হবে। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ওমেন্স কেয়ার বিডি, নিউ মার্কেট complex, বিষয় বিলাস, তৃতীয়তলা, শপ নং 7। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।